বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তোমরা যারা 25 সালের এই এপ্রিল মাসে 10 তারিখ পরীক্ষা দিবে, তোমাদের জন্য শুভকামনা রইল। এবং প্রতি বছরের না এবছরও তোমাদের জন্য কিন্তু সাজেশন রয়েছে। তো তোমরা যেহেতু পরীক্ষা বেশি বাকি নেই, তো এই মুহূর্তে তোমাদের অবশ্যই সাজেশনটা সংগ্রহ করে প্রস্তুতি নেওয়া দরকার। তো আজকের হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র নৈর্ব্যক্তিক অংশের এবং নির্মিতি অংশের দুইটাই টোটাল 100 মার্কের সাজেশনটা আজকের আমি আজকের এই এক ভিডিওতেই তোমাদেরকে সম্পূর্ণ বিষয়টি দিয়ে দেবো। এবং তোমরা যারা পিডিএফ ফাইল আকারে নিতে চাও তারা প্রতি বিষয়ে প্রতি পত্রের জন্য 100 টাকা বিকাশ অথবা নগদ 01754771072 এই পার্সোনাল নাম্বার সেন্ড মানি করে পিডিএফ ফাইলটা সংগ্রহ করে নিবে অবশ্যই। এবং সকল সাবজেক্ট একসাথে নিলে তোমাদের জন্য ডিসকাউন্ট থাকবে অবশ্যই। তো একটি ডিসকাউন্ট দিয়ে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবে 01754771072, এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে তোমরা পিডিএফ ফাইলগুলো নিয়ে নিতে পারবে। যে যে সাবজেক্টের সাজেশনগুলো আমার কাছে রয়েছে, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, আইসিটি, বিজ্ঞান, পরিণতি ও নাগরিকতা, ভূগোল, ইতিহাস, ইসলামী শিক্ষা এবং কৃষি শিক্ষা, এই সাবজেক্টগুলো আমার কাছে রয়েছে। যারা এই সাবজেক্টগুলো আছে তোমরা খুব দ্রুত যোগাযোগ করে সাবজেক্টগুলো নিয়ে একটা পারফেক্ট প্রস্তুতি, গোছানো প্রস্তুতি নিয়ে তারা পরীক্ষা দেবে, সে আশাই করি। তো এখন আমি বাংলা দ্বিতীয় পত্র নৈর্ব্যক্তিক অংশের সাজেশন নিয়ে আলোচনা করব। তোমরা জাস্ট আমি স্ক্রল করে যাব, কারণ এই একটা ভিডিওর মধ্যে আমি যদি প্রতিটা অংশ, প্রতিটা নৈর্ব্যক্তিক যদি আমি তোমাদেরকে পাঠ করে দিই তাহলে তোমাদের এই ক্লাসটা 3 থেকে 4 ঘন্টা হয়ে যাবে। আমি খুবই অল্প সময়ের ভিতরে ক্লাসটা শেষ করতে চাই বা এই সাজেশনটা দিয়ে দিতে চাই। তো সেজন্য তোমরা এই ক্লাসটি বা এই সাজেশনটি তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখে নাও। আমি সোলো স্ক্রল করে যাব। আর পিডিএফ ফাইলটা নিয়ে অবশ্যই তোমরা খুব বারবার রিভিশন করবা, চাইলে প্রিন্ট করেও তোমরা সাথে নিয়েও পড়তে পারবা। তাই এটা খুবই উপকারী হবে তোমাদের জন্য। ভিডিও দেখে অত বারবার দেখা সম্ভব হয় না, বা ভিডিও দেখে কিন্তু সবকিছু হয় না, তোমরা অবশ্যই পিডিএফ ফাইলটা সংগ্রহ করবা। তো আমি প্রথমে শুরু করছি। নৈর্ব্যক্তিকগুলো খুবই ইম্পর্টেন্ট, প্রতিটা নৈর্ব্যক্তিক তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, তাই প্রতিটি নৈর্ব্যক্তিক কিন্তু গুরুত্ব সহকারে দেখবা। প্রতিটা অধ্যায় ভিত্তিক ভাগ ভাগ করা আছে যাতে তোমাদের সুবিধা হয় বুঝে বুঝে পড়তে। তো সেজন্য এভাবে গোছানোভাবে সাজেশনটা তৈরি করা তোমাদের জন্য।
আজকের ক্লাসটি আমি সর্বোচ্চ 20 মিনিটের মধ্যে আমি শেষ করার চেষ্টা করব। তোমরা এই কি ক্লাসের ভিতরে তোমরা এই বাংলা দ্বিতীয় পত্র ফুল সাজেশনটা পেয়ে যাবে। মনে রাখবা প্রতিটি এমসিকিউ গুরুত্বপূর্ণ এবং বাছাই করে সাজানো গোছানোভাবে তোমাদের জন্য ইম্পর্টেন্ট অংশগুলো কিন্তু আমি তোমাদের সাজেশনে নিয়ে আসি, তাই প্রতি বছর কিন্তু অনেক বেশি কমন থাকে আমার সাজেশন থেকে। সন্ধি থেকে তোমাদের প্রচুর প্রশ্ন হয়, প্রচুর নৈর্ব্যক্তিক হয়, তোমরা এখান থেকে দেখবা। কমপক্ষে দু একটা থাকে সব প্রতি বছরই। যেগুলো দেওয়া হয়েছে ইম্পর্টেন্ট, যেগুলো পরীক্ষা আসে সেই সন্ধিগুলোই এখানে দেওয়া হয়েছে। তারপরে যে চ্যাপ্টারটা রয়েছে শব্দদ্বিত্ব, এখান থেকে বেশি আসে না, তারপর তোমরা দেখে নেবা। সংখ্যাবাচক শব্দ, এখান থেকে প্রতি বছরই দু একটা প্রশ্ন থাকে, তাই এইটাও অনেক গুরুত্ব সহকারে দেখে নেবা। শব্দের শ্রেণী বিভাগ, এখান থেকেও প্রশ্ন হয়, এখান থেকেও তোমরা দেখে নেবা এটাও। তারপরে রয়েছে বিশেষ্য, এটাও দেখে নাও। পরিচ্ছেদ 20 বিশেষণ দেখে নাও। পরিচ্ছেদ 21 ক্রিয়া, এটাও দেখে নেবা।
পরিচ্ছেদ 23 অনুসর্গ দেখে নাও। প্রতিটা অধ্যায় আলাদা আলাদা করে তৈরি করা যাতে তোমাদের পড়তে বুঝতে সুবিধা হয়। নির্দেশকটাও দেখে নেবা, কারণ এখান থেকে দু একটা অধ্যায় যদি বাদ দাও তোমরা, তো সেজন্য বাদ দেওয়াটা অনেক সহজ হয়ে যাবে এবং ইম্পর্টেন্ট কোনটা বেশি আসে সেটা বুঝে পড়া যাবে, সেজন্য আলাদাভাবে তৈরি করা। বাক্যের অংশ শ্রেণী বিভাগ, এখান থেকেও প্রশ্ন হয়, তাও দেখে নাও। তো তারপরে হচ্ছে যে চ্যাপ্টারটা রয়েছে সরল জটিল যৌগিক বাক্য, এখান থেকেও প্রশ্ন হয়, এটাও দেখে নাও। কারক থেকেও প্রতি বছর নৈর্ব্যক্তিক আসে, তো এটাও দেখে নেবা। তারপরে যে চ্যাপ্টারটা রয়েছে, অনেকে বলতে পারো যে দ্রুত স্ক্রল করেছি, কিন্তু আমি ক্লাসটা 20 মিনিটের মধ্যে শেষ করতে চাই। জানোই তো তোমরা ফুল 100 মার্কের সাজেশন দিতে গেলে অবশ্যই ক্লাসটা বড় হয়ে যায়, তো সেজন্য তোমরা পিডিএফ ফাইলটা সংগ্রহ করলে এই সমস্যাটা হবে না। তোমরা তো এখান থেকে দেখিয়ে নিচ্ছ, আর হচ্ছে পিডিএফ ফাইলটা নিয়ে বারবার প্র্যাকটিস করো, বারবার মুখস্থ করবা, তাহলে তোমরা ভুল করবে না। বাচ্য পরিচ্ছেদ 36 হচ্ছে বাচ্য, তো আমরা পরিচ্ছেদ 36টা দেখি, এটা বেশি ইম্পর্টেন্ট না। আমি ক্লাসটাও দেখা জরুরি, কারণ আমি বলে দিচ্ছি এখান থেকে কোনটা ইম্পর্টেন্ট বেশি কোনটা ইম্পর্টেন্ট কম। তো ক্লাসটাও দেখবো আর পিডিএফটাও সংগ্রহ করবা। তারপরে হচ্ছে উক্তি, এটাও দেখে নেবা, উক্তিটাও থেকে প্রশ্ন আসে প্রায়। তারপরে হচ্ছে আমরা যে অধ্যায়টি দেখব বাগধারা, এই অংশ থেকে প্রশ্ন আসে না এমন কোনো বছর নাই, তাই বাগধারাটা খুব ভালো করে দেখে নাও। এবং যে বাগধারাগুলো প্রতি বছর আসে এবং ইম্পর্টেন্ট সেইগুলোই কিন্তু আমি এখানে তোমাদের জন্য তুলে ধরেছি সাজেশনের মধ্যে, তাই খুবই গুরুত্ব সহকারে এইগুলো দেখবা। প্রতি শব্দ এগুলো বাদ দেওয়ার কোনো অপশন নাই, এগুলো তোমাদের পড়তেই হবে, তাই এগুলোও তোমরা দেখো, প্রতি শব্দগুলো দেখো। তারপরে যেগুলো রয়েছে এ হচ্ছে টোটাল আজকের সাজেশন ক্লাসটি। টোটাল হচ্ছে তোমাদের যে নৈর্ব্যক্তিকগুলো ছিল সবগুলো তোমাদের দিয়ে দেওয়া হলো এখানে ক্লাসের ভিতরে আজকের। আর এখন আমি নির্মিত অংশের সাজেশনটা দেখাবো তোমাদের, নির্মিত অংশের সাজেশনটা কিভাবে কি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এবছর কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আমি তোমাদেরকে ইউটিউবে এবং ফেসবুক পেজ Mamun Online Help, এখানে ইউটিউবে এবং ফেসবুক পেজে আপলোড করে দিচ্ছি সাজেশনগুলো। এবং তোমরা যারা শুধুমাত্র পিডিএফ ফাইল নিতে চাও তারাই শুধু এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবে 01754771072 এই নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফাইলটা নিয়ে প্রস্তুতি নিলে অনেক গোছানো, বারবার মুখস্থ করে প্রস্তুতি নেওয়া যায়। খুবই অল্প টাকায় যেহেতু সাজেশনগুলো এবছর আমি দিয়ে দিচ্ছি, তোমাদের স্টুডেন্টের কথা বিবেচনা করে, তোমাদের কথা বিবেচনা করে, তোমাদের লেখাপড়ার একটা ঘাটতি রয়েছে, বিগত বছরগুলোতে তোমরা অনেকটা লেখাপড়া কম করতে পেরেছো, সেই হিসেবে আমি বিশেষ করে তোমরা নবম শ্রেণীতে লেখাপড়া তেমন একটা করতে পারোনি, সেই বিবেচনায় আমি তোমাদেরকে একটা সুযোগ দিচ্ছি, খুবই কম টাকায় পিডিএফ ফাইলগুলো দিয়ে দিচ্ছি, যাতে তোমরা খুব কম পরে যে সময়টা রয়েছে এর মধ্যে ভালো রেজাল্ট করতে পারো। তো নির্মিত অংশের সাজেশন যেটা রয়েছে সেটা আমি এই অংশে দিয়ে দিচ্ছি। তো নির্মিত অংশের সাজেশনে তোমাদের যেগুলো আসে পরীক্ষা সে বিষয়ে আগে একটু আলোচনা করি, নইলে তোমরা বুঝবা না। ও তোমাদের মানবন্টন 100 নম্বরের, অনুচ্ছেদ আসবে 10 নম্বরের, সেখান থেকে দুইটি থাকবে, সেখান থেকে একটি উত্তর দিতে হবে। সারাংশ এবং সারমর্ম দুইটাই আসবে, এখানে 10 নম্বর থাকবে, দুইটি থাকবে, দুইটি থেকে একটি উত্তর করতে হবে। তো আমি তোমাদের বলবো এখান থেকে সারমর্ম লেখো, সারমর্ম লিখলে ভালো মার্ক পাওয়া যায়। ভাব সম্প্রসারণ আসবে 10 নম্বর, দুইটি থাকবে, একটি উত্তর দিতে হবে। তো অবশ্যই আমি সাজেশন দেবো, সেখান থেকে শতভাগ কমন পাবা। পত্রলিখন 10 নম্বর, সেখান থেকে দুইটি থাকবে, একটি উত্তর দিতে হবে। প্রতিবেদন 10 নম্বর, দুইটি থাকবে, একটি উত্তর দিতে হবে। প্রবন্ধ রচনা 20 নম্বর থাকবে, এখান থেকে তোমাদের তিনটি প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে। অবশ্যই আমি যে 5টা বলে দেবো সেখান থেকেই অবশ্যই তিনটেই আসবে ইনশাল্লাহ, এবং একটা উত্তর দিবা তোমরা। নৈর্ব্যক্তিক হচ্ছে 30 নম্বর, যেটা আমি ইতিমধ্যে তোমাদের এই ক্লাসে দেখিয়ে দিলাম। এই 30 নম্বরের নৈর্ব্যক্তিক অলরেডি তোমাদের দেখিয়ে দিলাম, সেটা এখান থেকে সেই মান বন্টনটা এটা। এই টোটাল হচ্ছে 100 মার্কের মান বন্টন। এখন আমি নির্মিত অংশের 70 নম্বর যেটা বাকি আছে সেটা সাজেশনটা দিয়ে দিচ্ছি। অনুচ্ছেদ যেগুলো রয়েছে সেগুলো তোমরা একটু দেখে নাও, এইগুলো অনুচ্ছেদগুলো পড়লে তোমরা এখান থেকে কমন পাবা ইনশাল্লাহ। তারপরে সারাংশ যেগুলো রয়েছে সারাংশগুলো দেখে নাও, এগুলো পড়লে ইনশাল্লাহ এখান থেকে কমন পাবা। কোনটা কত পার্সেন্ট ইম্পর্টেন্ট সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া আছে। তারপরে সারমর্ম যেটা রয়েছে সেগুলো এখান থেকে দেখে নাও। তারপরে হচ্ছে ভাব সম্প্রসারণ যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে এখানে যেগুলো রয়েছে ভাব সম্প্রসারণ, এগুলো তোমরা একটু কষ্ট করে দেখে নিবা। তারপরে ইম্পর্টেন্ট অংশগুলো কত পার্সেন্ট ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু দেওয়া আছে। তারপরে ব্যক্তিগত পত্রগুলো দেখে নাও, এটা না পড়লেও হয়, তোমরা ভাব যেহেতু এগুলো আবেদনপত্র লিখবা, তারপরেও যে কটা দিয়েছি সেগুলো অবশ্যই দেখে যাবা। আবেদনপত্র যেগুলো দিয়েছি সেগুলো অবশ্যই দেখে নাও। প্রতিবেদন যেগুলো দেওয়া আছে সেগুলো তোমরা দেখে নাও। তারপরে প্রবন্ধ রচনা যেটা, এখানে অধ্যবসায়, মানব কল্যাণে বিজ্ঞান, স্বদেশ প্রেম যেগুলো 99% দেওয়া, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, দেশ গঠনের ছাত্র সমাজের ভূমিকা এবং নিয়মানুবর্তিতা, এই যে ছয়টা, এই ছয়টা বলি আমি পাঁচটা যেহেতু বলছি, প্রথম পাঁচটা যদি পড়ো এখান থেকে কমপক্ষে দুইটা আসবে। তো এই দুইটা আসলে তোমরা অবশ্যই উত্তর করতে পারবা, যে কোনো একটা যেহেতু লিখতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং কৃষিকাজে বিজ্ঞান এটাও কিন্তু ইম্পর্টেন্ট, এটা আমি তোমাদের 99%ই দেবো, বছর আমি এটা 99% দেবো। কৃষিকাজে বিজ্ঞান এটা তোমরা অবশ্যই পড়বা খুব গুরুত্ব সহকারে। তো এখানে থেকে 5 থেকে 6টা যদি তোমরা পড়ো তাহলে বোঝা যাবে যে 2 থেকে 3টেই আসবে। তো আশা করি তোমরা এখান থেকে এগুলো খুব গুরুত্ব সহকারে পড়বা এবং পরীক্ষায় ভালো করবা সেটা আশা করি। তো এই হলো টোটাল হচ্ছে তোমাদের যে সাজেশন, সম্পূর্ণ সাজেশন অংশটাই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি তোমাদের 100 মার্কের। তো আজকের হচ্ছে তোমাদের যেহেতু আমি ক্লাসটা খুব দ্রুত শেষ করব, তো আমি তোমাদের আজকে একটু আলোচনা করি। হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের দেওয়া আছে 01754771072। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমরা যোগাযোগ করে যে কোনো বিষয় সম্পর্কে জানতে পারবে এবং সাজেশনগুলো খুবই কম দামে, খুবই স্বল্প মূল্যে তোমাদের দিয়ে দেওয়া হচ্ছে। তোমাদের কথা বিবেচনা করে তোমাদের যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট দেওয়া হবে। তোমরা জাস্ট হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবা, তাহলে তোমাদের পিডিএফটা তোমাদের জন্য দিয়ে দেওয়া হবে। এবং পিডিএফটা নিলে অনেক সুবিধা রয়েছে, যেটা তোমরা নিলে বুঝতে পারবা কতটা সংক্ষেপে কতটা তোমরা গুরুত্ব সহকারে এটা পড়তে পারবা। এবং পিডিএফটা এত তোমাদের জন্য হেল্পফুল হবে যে তোমরা মোবাইল থেকে মাত্র এক ক্লিকে যে পিডিএফ ফাইলটা এভাবেই তোমরা পাবে। জাস্ট এক ক্লিকে তোমরা মোবাইল থেকে অন করে নিবা, অন করে তোমরা সেটাকে জুম করে জুম আউট করে যে কোনোভাবে মোবাইল থেকেও তোমরা খুব সুন্দরভাবে পড়তে পারবা। এই যে আমি জুম করছি, যত খুশি তোমরা জুম করে পড়তে পারবা, জুম আউট করে পড়তে পারবা খুব সুন্দরভাবে। চাইলে তোমরা কম্পিউটারের দোকান থেকে, পার্শ্ববর্তী দোকান থেকে প্রিন্ট করে, যে প্রিন্ট অপশন রয়েছে, প্রিন্ট করে তোমরা সাথে নিয়েও পড়তে পারবা। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো বিষয়গুলো এবং প্রতিটা বিষয়েরই সাজেশনগুলো এভাবে কিন্তু সাজানো গোছানোভাবে রেডি করা আছে। তাই তোমরা আর সময় ব্যয় না করে দ্রুত সাজেশনগুলো নিয়ে নাও। তো আজকের এই পর্যন্ত ছিল। ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।